তোমার এই হাতের লেখা এটা তোমার হাতের লেখা?
ওই একবার ধরে ফেলেছে আমার। হ্যাঁ, হ্যাঁ, এই মোজাম্মেল শেখ আমার নাম লেখা আছে।
হাতের লেখাটা দেখা।
মোজাম্মেল শেখ আমার নাম।
তোমার নাম্বার এটাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আমার মোবাইল নাম্বার 85।
এই হাতের লেখা তোমার?
ইনশাল্লাহ।
তুমি একটু লেখো দেখি তাহলে আমরা।
ওটা মেজার কাটে হিসাব করি আমি সব।
সঠিক।
ষাটি সব। তুমি যাও।
কই, এবার নামটা লেখো দেখি তুমি।
কার নাম লিখবো?
আমার নাম লেখো। আতিকুল গাইন।
ইংলিশ থেকে?
হ্যাঁ।
আবার হিন্দি থেকে?
হ্যাঁ।
আবার বাংলা থেকে?
হ্যাঁ।
বেশি শুধু বস আগে।
বাংলায় লিখছে এটা। ও মাই গড।
আতিকুল।
হ্যাঁ।
হ্যাঁ, এসব কোনো ব্যাপার আছে?
চাকরি তোমার হয়নি কেন সেটা বলো।
হয়েছিল তো সব। এই দেখো, এই বলে হয়নি মানে কেউ বলছে কি করে মদ খাওয়া ছাড়া আমার কোনো লাইন নেই আর।
কি চাকরি? চাকরিটা ছেড়ে গেল কেন একটু বলতে পারবেন?
ওই আমার দাদিমা ছেড়ে দিয়েছে। সোনারপুর বিদ্যাধর হাই স্কুলে চাকরি পেয়েছিলাম।
আচ্ছা।
মাসে 30 টাকা করে।
আচ্ছা।
সোনারপুর বিদ্যাধর হাই স্কুলে। সোনারপুর চেনো তো?
হ্যাঁ।
সোনারপুর বিদ্যাধর হাই স্কুলে আমি চাকরি পেয়েছিলাম। তা মাসে 30 টাকা রোজ বাবা, 1984 সালে। তা আমার এই মানে আব্বার মা, মানে আমার দাদিমা, এই এক মাস ডিউটি করে চলে এসেছি। এবার কি কান্না কাঁদে না। আমার বাপের নাম মাদার শেখ, হ্যাঁ? বলে, "এই মাদার, এই খানকির ছেলে, একটা ছেলে লেখাপড়া শিখেছে, তুমি বিদেশে চাকরি করতে এসছো, বিদেশে? কারণ তোর কিসের অভাব?
তাই।
আমি লাথি রাতে দিয়ে দেবো।" আমার গলা ফাঁদা করে আমার দিদিমা গলা ফাঁদা করে কান্না কাটে। বলে, "মনি, তুই কাল থেকে আর যাবি না স্কুলে, স্কুলে যাবি না।" ইস, কি জানি মনে হয়। কি হয়েছে তাতে?
কি হয়েছে?
তাহলে দাদিমার জন্য কলেজে, স্কুলের চাকরিটা ছেড়ে দিলে?
একদম ছেড়ে দিয়েছি। মাসে 30 টাকা, মাসে 30 টাকা নিয়ে নিই।
মাসে 30 টাকা করে রোজ ছিল তো?
এখন কোন 50,000 টাকা মাসে। এখন কিন্তু আমি ওই টুকু করি।
তা এসব খাওয়া দাওয়া একটু ছেড়ে দাও, এবার ফের আবার উপরওয়ালা যেটা রেখেছে।
কালকের এইবার তোমার কথা শুনে আমি একটা বলছি, হ্যাঁ, কালকের এমন মদ খাওয়া খেয়েছি বাজারে না, বসে দুতলা করে না, সে মারা পড়ে গেছি সব।
লেগেছে না?
হ্যাঁ, আমার কোমরও লেগেছে, মাথাও চোট হয়েছে। এবারে না, এক মিনিট শোনো না।
যদি একান্ত যদি না ছাড়ে
এইবার আমার ফোন করে দিয়েছে, আমার দুটো ছেলে মানে সঙ্গে সঙ্গে বাইক এনেছে, ওরা এসে মানে, "কি হয়েছে আব্বা তোমার, কি হয়েছে?" আমি আর কিচ্ছু হয়নি, শুয়ে আছি। ওরাও কিন্তু মাথায় পানি ফানি দিয়ে ট্রিটমেন্ট করে ওরা শুয়ে রেখেছে। আমি
আর বাংলাদেশে যে কোটাটা নিয়ে কি হচ্ছে বুঝতে পারছো?
বাংলাদেশে 115 জন মরে গেল।
হ্যাঁ, এটা কি ব্যাপারটা কি?
ওই শেখ হাসিনা, ওর মারে চোদ।
হ্যাঁ।
প্রধানমন্ত্রী গুদমারানির বেটা, গুদমারানির বেটি।
বেটি, বেটি।
ওর মাকে চুদি, ওর গুদমারানির বেটি। চুপ কর। শালা বাংলাদেশের শালা খানকির ছেলে আমার।
মানে ব্যাপারটা কি, কোটাটা মানে কি? আমরা
আরে সংঘর্ষ, ওই যে গ্রামের লোক একদিকে আর সেনাবাহিনী একদিকে, সংঘর্ষ করে 115 জন এই পর্যন্ত মরেছে। পেপার আমার এখন বাজারে রয়েছে কইছি, পেপার আমার ডেলি পেপার নিতে হয়।
Daily paper.
এখন কি বলছি বল তো, তোরা বল। আরে তোমার ওখানে যে তোমার যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে বলছে যে গণতন্ত্র যে বার হবে তাকে গুলি করো।
আচ্ছা। আচ্ছা।
তা গুলি করে মেরে দিচ্ছে তো, 115 জন এই পর্যন্ত মরেছে।
কোটা মানে কি সেটা তো বুঝবেন।
ওই যে সংঘর্ষটা হচ্ছে, সেই সংঘর্ষটা কি নিয়ে হচ্ছে?
কোটা নিয়ে বলছে যে
বিষয়টা কি?
আমরা ধরো গ্রামের লোক আন্দোলনকারী।
আচ্ছা।
আমরা গ্রামের লোক আন্দোলনকারী যে এখানে আমাদের এই সবগুলো হবে না।
কি নিয়ে আন্দোলন করছে?
না, না, এটা নিয়ে হচ্ছে না তো, বলছে যে
আর তুমি আমার থেকে বেশি জানো, তা তুমি বলো।
না, না।
कितने शानदार विचार रखते हैं जी, और कुछ लोग मनोरंजन भी करवाते हैं।
আমি বলছি শোনো।
হ্যাঁ, বলো না।
বলছে ওরা এটা যে তুমি যদি চাকরি করো, তোমার ছেলে আমি যদি পড়াশোনা না জানিও আমি চাকরি পাবো।
আচ্ছা।
আর পাশের বাড়ির ছেলেটা যদি ভালো
এমবিবিএস, এমবিবিএস, সে তার চাকরি হবে।
চাকরি হবে না।
ওই মারে চোদ, ওই মারে চোদ।
হ্যাঁ, সেইটাই নিয়ে তো।
তোমাদের কাছে দেখতে পাবো, সবাই কাছে দেখতে পারি, দূরে দেখতে পাই, ওই জন্য চশমাটা আমার।
কাকার মন মধ্যে এখন খুব ভালো আছে?
খুব ভালো আছে ইনশাল্লাহ।